হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমরা নিশ্চয়ই জানো হয়তো যে আগের সপ্তাহে জগদ্ধাত্রী পুজো ছিল, আর আমার বাড়ি যেমনটা কৃষ্ণনগরে, তো এখানে অনেকটাই বড় করে জগদ্ধাত্রী পুজো করা হয়, যেহেতু জগদ্ধাত্রী পুজোর সূচনাই এই শহর থেকে। তো তোমাদের সঙ্গে আজকে একটা মিনি ব্লগ শেয়ার করে দিচ্ছি। যেহেতু আমাদের এখানে বেসিক্যালি দেখতে গেলে পুজো একদিনই হয়, তাই পুজোর আগের দিন থেকেই মানুষের সমাগম হয়ে থাকে পুজো প্যান্ডেলে ঠাকুর দেখতে। তো আমরাও সেরকমই পুজোর আগের দিন বেরিয়ে পড়েছিলাম টুকটাক ঠাকুরগুলো দেখতে। কিন্তু পুজোয় ঠাকুর দেখবো কি, বেরিয়েই বৃষ্টির সম্মুখীন হলাম। আর এই বৃষ্টিতে ঝমঝমিয়ে হচ্ছিল তা না, একবার থামছিল আবার হচ্ছিল এরকমভাবে। বাট বৃষ্টিকে উপেক্ষা করেই কিন্তু আমরা একের পর এক ঠাকুর দেখে চলেছিলাম। আর এই ঠাকুরের গায়ের রংটা দেখো, একদম অন্যরকমের হয় অন্যান্য ঠাকুরের থেকে। আর ফেরার পথে একবার আমাদের বারোয়ারিতে ঢু মেরে গেলাম, আর সেখানে গিয়ে দেখি এই পুচকে দুটো একদম শান্তভাবে বসে ফটো তুলতে ব্যস্ত। প্রথম দিনের ঠাকুর দেখা এখানেই শেষ হলো, আর পরের দিন সকালবেলা চলে গেলাম রেডি হয়ে বারোয়ারিতে পুজো দিতে। অষ্টমীর আরতির সময় হঠাৎ করেই কারেন্টটা চলে যায়, আর প্রদীপের আলোতে এত সুন্দর আরতি দেখছিলাম সেটা বলে প্রকাশ করার মতো না। তোমরাই দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছিল। পুজোর পর সত্যি বলতে আর সেরকম কিছু করা হয়নি, তাই রাত 10টার সময় আমরা সব দলবল মিলে আবার বেরিয়েছিলাম ঠাকুর দেখাদেখি করতে। আর এখানে আমরা প্রথমে শুরু করলাম এই প্যান্ডেলটা দিয়ে, খুব সুন্দর হয়েছিল। আর শুধু প্যান্ডেলই নয়, এইখানকার প্রতিমাটা খুবই সুন্দর হয়েছিল, দেখার মতো অন্যরকম ছিল। এখানে আমি কোনো ক্লিপস নিতে পারিনি, বাট বড় ব্লগ আসতে চলেছে, ওখানে তোমরা দেখতে পাবে। জানো, আমি ভেবেছিলাম পুজোর দিনকে যখন রাত্রিবেলা বেরোবো তখন আমি শাড়ি পরবো, এমনকি আমার ব্লাউজ শাড়ি সব কিছু রেডি ছিল, বাট শেষ মুহূর্তে ওই বৃষ্টির জন্য পরতে পারলাম না, কাদা লেগে যাওয়ার ভয়ে। আর সেই দিনকে আমরা সব ঠাকুর পায়ে হেঁটে দেখেছিলাম, কোনো গাড়ি ঠাড়ি কিচ্ছু না, শুধু পায়ে হেঁটে। আর বাড়ি ফেরার আগে আমরা সবার শেষে দেখলাম আমাদের শহরের রাজরানী বুড়িমাকে। বুড়িমার মাহাত্ম্য সত্যি সামনে থেকে না দেখলে বোঝা খুবই মুশকিল। তাই আমি চাইবো তোমরা যারা ভিডিও দেখছো একবার না একবার প্লিজ কৃষ্ণনগরে এসে বুড়িমাকে দেখে যেও, তোমাদের সবার মন ভরে যাবে, এইটুকু আমি বলতে পারি। এবার তোমাদেরকে চলো দেখাই নেক্সট দিন, অর্থাৎ লাস্ট দিনের ভিডিও। সবার খুব মন খারাপ, আজকে দশমী, দশমীর পুজো হচ্ছে এখানে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। মাকে সিঁদুর পরানো কমপ্লিট। আর তারপরে রাত তখন 11:30 হয়তো বাজে, না না 11:30 না, 12:30। আমরা তখন বেরিয়েছিলাম বিসর্জন দেখতে। আর এখানে তো বিসর্জন মানে অনেক লোকের সমাগম, আর এক এক করে প্রায় প্রতিটা বারোয়ারি তাদের প্রতিমাকে সাঙে করে মাকে বিসর্জন দিতে নিয়ে যান। প্রথমে নিয়ে যায় রাজবাড়িতে, তারপর রাজবাড়ি থেকে আবার ব্যাক করে ঘাটে নিয়ে আসে। আর সেই দিন সকালে তো আমরা প্রচণ্ড নেচেছিলাম, আমি আমার বন্ধুরা সবাই মিলে। তারপরে শহরের ছোট মা এবং শহরের রাজরানী বুড়িমাকে বিসর্জনের পথে যেতে দেখে।